ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে দেশ জুড়ে শুরু হয়েছে সাফল্যের প্রচার কর্মসূচি। এই উপলক্ষে ত্রিপুরা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজ বিধানসভা কেন্দ্রের শান্তিপাড়া এলাকায় লিফলেট বিতরণ করে ঘরে ঘরে প্রচারে অংশ নেন। এই লিফলেটের মাধ্যমে বিগত 11 বছরে মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, জনকল্যাণমূলক উদ্যোগ, পরিকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে সাফল্য, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের অবস্থান মজবুত করা ইত্যাদি দিকগুলি তুলে ধরা হয়েছে। আজ শান্তিপাড়ার বিভিন্ন বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী নিজ হাতে লিফলেট পৌঁছে দেন এবং মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, তাদের মতামত ও অভিজ্ঞতা শোনেন। এই প্রচার কর্মসূচিতে ওনার সঙ্গে ছিলেন বিজেপির বিভিন্ন মণ্ডল ও বুথ স্তরের কর্মী ও নেতৃবৃন্দ। এই ধরনের ঘরে ঘরে প্রচার কর্মসূচি আগামী বিধানসভা উপনির্বাচন এবং পঞ্চায়েত ভোটের প্রস্তুতি অংশ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনগুলিতে অন্যান্য বিধানসভা এলাকাতেও এই ধরনের প্রচার অভিযান চালানো হবে। এই প্রচার কার্যক্রমের মাধ্যমে একদিকে যেমন সরকারি সাফল্য তুলে ধরা হচ্ছে, তেমনি জনমত গঠনের রাজনৈতিক কৌশলও স্পষ্ট।
मैसेज यही है, माननीय प्रधानमंत्री जी जिस तरह देश को, मतलब, we are in safe hand, जिस तरह देश को उन्होंने बचाया और जिस तरह देश को शक्तिशाली किया है और जहाँ तक डेवलपमेंट के सवाल, जिस तरह देश को आप विश्व गुरु के रूप से फिर से उभार के आ रहे हैं, उनके पीछे माननीय प्रधानमंत्री जी 11 साल में जो जो काम किया है, उसको पूरा हम लोग लीफलेट में लिख के ले आए हूँ। सब चीज़ इतना काम किया है, लिख के पूरा तो संभव नहीं है। मेन मेन जो उन्होंने काम किया है, ये चीज़ लेके हम घर घर जा रहे हैं, सबको बता रहे हैं माननीय प्रधानमंत्री जी कैसे देश को सबका साथ, सबका विकास और विश्वास और प्रयास का काम कर रहे हैं।
স্যার, আপনি তো ঘরে ঘরে যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদের তরফ থেকে কোনো ধরনের মেসেজ বা কোনো ধরনের আবদার?
না, ওনারা তো খুব খুশি। দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানে দেশকে চালিয়ে যাচ্ছেন, আর 2014-র আগে তো এমন একটা অবস্থা ছিল, এই দেশ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, দেশকে যেভাবে সুরক্ষিত রাখলেন এবং যেভাবে সাধারণ মানুষ, যাদের কথা কেউ কোনোদিন ভাবেনি, তাদের কথা মাথায় রেখে উনি যেসব প্রকল্প বা যোজনা বানিয়েছেন, এতে করে সব মানুষ খুশি।
Bureau report, Riddhi Network.